ব্রহ্মর্ষি সুভাষ পাত্রীজির জন্মদিনের শুভ লগ্নে মঙ্গলবার সন্ধ্যায় জলপাইগুড়িতে আয়োজিত হলো এক বিশেষ শাকাহার র‍্যালি। পিরামিড স্পিরিচুয়াল সোসাইটিজ মুভমেন্টের জলপাইগুড়ি শাখার উদ্যোগে অনুষ্ঠিত এই র্যালিতে অংশ নেন সংস্থার বহু সদস্য ও সদস্যা। আধ্যাত্মিক জ্ঞান ও সচেতনতা ছড়িয়ে দিতে উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত এই আন্তর্জাতিক সংস্থার মূল লক্ষ্য ধ্যান, নিরামিষাশী জীবনযাপন ও পিরামিড শক্তির মাধ্যমে মানবতার উন্নয়ন। র্যালি চলাকালীন সদস্যরা শহরের বিভিন্ন রাজপথে ঘুরে মাইকের মাধ্যমে সাধারণ মানুষকে শাকাহার গ্রহণ ও ধ্যান চর্চার সুফল সম্পর্কে অবহিত করেন। সংস্থার সদস্যা মৌসুমী দাস জানান, আমাদের উদ্দেশ্য মানুষকে প্রাণহানিকর খাদ্যাভ্যাস থেকে দূরে সরিয়ে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের পথে নিয়ে আসা। শাকাহার কেবল শরীর নয়, মন ও আত্মাকেও শুদ্ধ করে। এ বিষয়ে এই সংস্থার সদস্যা মৌসুমী দাস কি বলেছেন শুনব।
হ্যাঁ, বলছি দিদি, আপনার নামটা বলবেন।
আমার নাম মৌসুমী দাস।
হ্যাঁ, বলছি আপনারা কারা, কি নিয়ে এই পদযাত্রা করছেন?
আমরা পিএসএসএম অর্থাৎ পিরামিড স্পিরিচুয়াল সোসাইটি মুভমেন্ট জল নর্থ বেঙ্গল শাখা। তো আমরা জলপাইগুড়িতে আজকে শাকাহার র্যালি করছি। অ্যাকচুয়ালি আজকে আমাদের যে গুরু পিতামহ শ্রী সুভাষ পাত্রীজি, ওনার আজকে জন্মদিন। সেই উপলক্ষে সারা ভারতবর্ষে একশো আটটা র্যালির আয়োজন করা হয়েছে। শুধু আমরা আজকে জলপাইগুড়ি না, কলকাতা থেকে শুরু করে মণিপুর, ওইদিকে মহারাষ্ট্র, দিল্লি, হায়দ্রাবাদ, সমস্ত জায়গায় আজকে আমাদের মানে সারা ভারতবর্ষে একশো আটটা র্যালি বেরোবে। তো আজকে আমরা জলপাইগুড়িতে এই র্যালিটা বের করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি।
বলছি এটা আপনাদের কি সংগঠন, আপনারা কি কি করেন?
আমরা এখানে ধ্যান শেখাই মেনলি। আমাদের তিনটা উদ্দেশ্য আছে, একটা হচ্ছে ধ্যান জগৎ তৈরি করা, শাকাহার জগৎ তৈরি করা এবং পিরামিড জগৎ তৈরি করা। তো আমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে সবাইকে ধ্যান শেখাই। আমরা মেনলি ধ্যান করি আনাপানা সতী মেডিটেশন। এটা এই পদ্ধতিতে ধ্যান করে গৌতম বুদ্ধ এনলাইটেন্ড হয়েছিলেন। তো আমাদের গুরুদেব একজন সায়েন্টিস্ট ছিলেন, স্পিরিচুয়াল সায়েন্টিস্ট। উনি সমস্ত বিষয়গুলোকে অনুধাবন করে এবং পর্যালোচনা করে একটা নির্দিষ্ট পদ্ধতি আমাদেরকে বলে গেছে যে আমরা যদি মাথায় পিরামিড পরে ধ্যান করি তাহলে আমাদের তিনগুণ পরিমাণে বেশি শক্তি অর্জন করতে পারি। আবার যদি আমরা শাকাহার করি তাহলে আমাদের যে শরীরের কোষগুলো আছে সেটা এত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় যে আমরা বিভিন্ন রোগ, বিপদ আপদ সমস্ত কিছু থেকে মুক্ত হতে পারি। আর ধ্যান না করলে তো আমাদের মুক্তি নেই, ধ্যানই মুক্তির একমাত্র পথ। সুতরাং প্রত্যেক মানুষকে ধ্যান করতে হবে এবং ধ্যান করলে তারা নিজেরাই বুঝতে পারবে যে তাদের শরীরে কি পরিবর্তন ঘটে। এটা প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেক দিন যেমন দাঁত মাজাটা জরুরি আছে, সেই রকম ধ্যান করাটাও জরুরি। প্রত্যেকের জীবনে এটা আহরণ করতে পারলে আমরা মানুষের জাগরণ তৈরি করতে পারবো, চেতনার বিকাশ করতে পারবো। এটাই আমাদের উদ্দেশ্য।
আয়োজকদের দাবি, এই উদ্যোগ আগামী দিনে আরও বেশি মানুষকে শাকাহার ও ধ্যানের প্রতি অনুপ্রাণিত করবে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.